তো hey guys, আসসালামু আলাইকুম, it's me Shanto, welcome to my another video. তো গাইস আজকে দেখতে পাচ্ছ সকাল সকাল বেরিয়ে উঠছি যে আমার মধ্যে কাজে কাজে যেতেছি এক সৌদির বাসায়। তো ওই যে আমার সাথে আছে দেখো কে, আমার জয়নাল ভাই। জয়নাল ভাই কিছু বলবেন?
হ্যাঁ, এই তো যাইতেছি সৌদি আরব আসলাম কাজ করার জন্য। আজ শুক্রবার এক সৌদি কইলো যে একটু কাজ করে দিয়া যা, একশো রিয়াল দিয়ে দিব।
হ্যাঁ, একশো রিয়াল ভাই কয় ঘন্টা লাগবে বড় জোর দিয়ে কাম?
বাংলার তো অনেক একশো রিয়াল দিয়ে দেবো, তো এক দুই ঘন্টা বা দেড় ঘন্টা লাগতে পারে, দেড় থেকে দুই ঘন্টা।
আরো ওভার টাইম করলে কয়টা ঘন্টা করি
ওভার টাইম করলে তো দশটা আটটা ঘন্টা পাঁচটা ঘন্টা দেয়, সেখান থেকে হ্যাঁ কোনো সমস্যা নাই।
বুঝছে না?
যাচ্ছি এক ঘন্টা কাজ করে আইসে আইসে জুমার নামাজ চলে যাবো।
রাইট রাইট, হই দেখেন দেখেন, তো বেরো উঠছি সকাল সকাল। তো
কাজ বেশি না, একটা ফুল গাছ এটা পরিষ্কার টরিষ্কার করে দেওয়া আর কিছু না। ফুল গাছের মধ্যে একটু পানি টানি দিয়ে আসবো এই আর কিছু, অন্য কোনো কাজ নাই, বড় ধরনের কোনো কাজ না, কিছু না।
ইয়েস ইয়েস, কে সুগুল হাদা সুগুল মিয়া মিয়া, হ্যাঁ তাই।
সকল মিয়া মিয়া
তো চলেন যাই সামনে যাই, আপনাদেরকে দেখাই।
সো দেখতেই পাচ্ছেন সকাল সকাল আকাশের ভিউটা এত সুন্দর লাগতেছিল, অমায়িক একটা ভিউ। সো ফুল ব্লগটি দেখেন।
তো আমরা অলরেডি আইসা পড়ছি সৌদির বাড়ির সামনে। এই যে এই যে এই যে এই বাড়ি। তো জয়নাল ভাই বালতি বালতি লইয়া আগে আগে যাইতেছে গা, কথা কইতো। জয়নাল ভাই আগে কথা কইতে যাইতেন নাকি? আইয়ো, তো কালকা অর্ধেক কাম করে গেছিলাম, ডিউটি শেষে কাজ করছি। তো পর সৌদি বলতেছে যে তোরা এখন ক্লান্ত, তোরা কালকে আইস। তো আজকে আসলাম। তো আপনাদেরকে পরে আবার একটু দেখাই। চলেন এবার সামনে আসছি, এখন সৌদির কল দিব, ঠিক আছে? তো থাকেন, পরে দেখা হচ্ছে। কি করিলাম নে? তো এই যে গাছ, এই গাছটা
এক সৌদির বাসায় কাজ করতেছি। ও একটা বিষয় শুক্রবার এই তো প্রায় কাজ প্রায় শেষ, প্রায় কাজ প্রায় শেষের দিকে।
এই এই যেটাই করলাম, ডাইল ডুল ভাঙ্গা ভাই।
কেমন লাগতেছে?
এই তো ভালো লাগতেছে, ভালোই লাগতেছে।
হ্যাঁ,
কাজের ফাঁকে একটা কাজ করা,
তো না গাইস, জয়নাল ভাই কাম করতে আমি খারাপ দেখ আমি একটু জিরাইতেছি।
কাজের ফাঁকে একটা কাজ করা। এই অবশ্যই বিদেশে আইসি, কষ্ট করতাম, কষ্ট করি।
ইয়েস, দিন দিন
এই তো আমরা দুইজন মিলে আইসি, কাজটা করতাম, দুজনে মিলে আইসি। দেড়শো, এই তো দেড়শো রিয়াল দিব, দেড়শো রিয়াল দিব। এই গাছটার একটু বাইরে ফালাই দিতে হইব। এই কি শেষ, কাজও প্রায় শেষ, এখন চলে যাব। গাছটা শেষ করতে পারলে কাজ শেষ। এই কি আবার দেখা হচ্ছে পরে, কাজটা শেষ করে সেটা শেষ নেক্সট এ করবো নি।
হয়ে গেছে আমাদের কাজ করা শেষ। ও যাই বলছি গা এটা আসলে টিয়া তো এত দিছে না ভাই। ভাই ভাই ঠকাইলো যে আপনার কিরকম লাগতেছে আমার।
হ্যাঁ, ঠকানোর কথাটা যে বাসায় যে কইও না, বাসায় যে
হ্যাঁ, ও তো গাইস এই যে এই যে পরিশ্রমের টাকা, এই যে এনা একশো বিশ ত্রিশটা আছে, তিরিশটা আছে অলরেডি। তো টোটালি আটটা বাজে আইছি, বারোটা বাজে, চারটা ঘন্টা কাম করছি, ঠিক আছে।
এর মাঝে একটু বই আছিলাম, বই আছিলাম
আধা ঘন্টা রেস্ট করছি, সমস্যা নাই, সাড়ে তিন ঘন্টা কাজ করছি। তো বাংলার প্রায় কত পাঁচ হাজার টাকার কাছাকাছি। হ্যাঁ, তো বাংলার প্রায় সাড়ে চার হাজার টাকা কামাইছি চার ঘন্টায়। তো বুঝেন একে বত্রিশ লাগা বিদেশ, ঠিক আছে। এই যে জয়নাল ভাই, অনুভূতি কেমন ভাই?
খুব ভালো অনুভূতি।
এই যে টাটা ধরুন, সবটি একটু ধরুন।
বাসায় বসে থাকলাম মিলে টাকাটা পাইছি, টাকা পাইছি, বাসায় বসে থাকলাম মিলে অনেক টাকাটা পাইছি। দেশের উপকার হলো, ওদের সবার উপকার হলো।
তো সফল হইতে চাও, কিছু করতে চাও, পরিশ্রম করো, ঠিক আছে, পরিশ্রম করো, জীবনে সফল হওয়া। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। তো এই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।